গুম হওয়া, খুন হওয়ার এবং নিহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আজকে যে অনুষ্ঠানটি হচ্ছে, এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আতিকুর রহমান রুমন, বিএনপি পরিবারের সভাপতি আহ্বায়ক, এবং আজকের প্রধান অতিথি এই বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উপস্থিত আমাদের বিএনপি পরিবারের উপদেষ্টা জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি সহ অন্যান্য উপদেষ্টাগণ এবং নেতৃবৃন্দ, আমার সামনে বিশেষ করে উপস্থিত গুম, খুন, হত্যা এবং নিহত পরিবারের, শহীদ পরিবারের ভাই বোনেরা, সালাম আলাইকুম। আজকের এই অনুষ্ঠানে আমরা শুধুমাত্র আমাদের পরিবার থেকে সমবেদনা ছাড়া খুব বেশি কিছু যে করতে পারি তা নয়। তবু একটি জিনিস মনে রাখবেন যে আমাদের এই মানবিকতা প্রশ্নে জনাব তারেক রহমান, যিনি বিগত 9 বছর ধরে, 9-10 বছর হয়ে গেছে, ঈদের সময় আমাদের গুম পরিবার, নিহত পরিবার, খুন পরিবার, এখন সংযুক্ত হয়েছে আপনার 5ই আগস্টের পরে শহীদদের পরিবার, তাদেরকে দিয়ে, তাদেরকে নিয়ে তিনি ঈদ সামগ্রী সামান্যতম বিতরণ করেও যাতে করে একসঙ্গে আমরা একীভূত হয়ে একই পরিবারের লোক হিসাবে নিজেদেরকে মনে করতে পারি, সেই জন্য তিনি এই ব্যবস্থা করেছেন। এবং এর মাধ্যমে আমরা চেষ্টা করি যে সকল এই বেদনা বিরত এই পরিবারের সঙ্গে আমাদেরকে নিজেদের সম্পৃক্ত করা এবং তার নির্দেশে আমরা তা করে থাকি। আপনারা জানেন যে এটি দুই একটি কথা আমাদের সাংবাদিকদের জন্য বলা এবং ভাই বোনদের জন্য বলা, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন তাদের জন্য বলা, যে স্বৈর শাসক বেশি দিন টিকে না, একদিন না একদিন তার পতন হয়। এমন পতন হয়েছে স্বৈর শাসকের, আমরা জানি শেখ হাসিনার পতন হয়েছে, তাই না?
এবং কেন হয়েছে? দীর্ঘদিন স্বৈরশাসক কাকে বলে? ভোটবিহীন সরকার যারা, যাদের ভোটের অধিকার মানুষের কেড়ে নিয়ে ভোটবিহীনভাবে তারা সরকার গঠন করে, একতরফা অন্যায় অত্যাচার অবিচার করে দেশ পরিচালন করে, তাদেরকেই স্বৈরশাসক বলা হয়। এবং সেই স্বৈরশাসক পলায়ন করেছে। আমরা চাই না এই বিএনপি পরিবারের পক্ষ থেকে বা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যে আর কেউ এই দেশ থেকে কোনো রাষ্ট্রপ্রধান পলায়ন করুক, এটা যাতে আর না ঘটে। এই কথাটা বলার একটা অর্থ আছে যে আমরা এই 5ই আগস্টের পরে যে একটা ফেসিস্ট মুক্ত সমাজ পেলাম এবং সেখানে যে একটি সরকার গঠিত হলো, অন্তর্বর্তীকালীন সরকার, আমরা সকলেই মিলে তাকে সমর্থন দিলাম। কেন? যে এই বিগত 15 বছর 17 বছর ধরে আমরা ভোটবিহীনভাবে ছিলাম। একটা ভোটের অধিকারকে ফিরে নেওয়ার জন্য, ফিরে পাওয়ার জন্য একটা সরকারকে আমরা অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে আমরা সকলে মিলেই, সকল দল মিলে তাদেরকে সমর্থন দিলাম। এবং সেই সমর্থনের মাধ্যমে এখনও প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি সরকার পরিচালিত হচ্ছে। সেই সরকার আমি মনে করি তাদের যে অবস্থান, আইন শৃঙ্খলার যে অবস্থান, আমাদের এই যে শহীদ পরিবারের দিকে যে তাদের যে অবস্থান, সেগুলি খুব পরিষ্কার নয়। এবং আমাদের যে অধিকার, একটা জিনিস মনে রাখা দরকার যে অত্যাচারী সরকার বিচার হয়। অত্যাচারী সরকার কাকে বলে? যারা জনগণের উপর অত্যাচার করে। অত্যাচারটা কি? যে আমার ভোটের অধিকারটা কেড়ে নেওয়া। আমার ভোটের অধিকার কেড়ে নিয়ে যারা অত্যাচার করেছে, সেই আচরণটি যাতে পুনরাবৃত্তি না হয়, সেই জন্য আমরা প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের যে পরিমণ্ডল, যে উপদেষ্টা মণ্ডলী আছে, তাদের সকলকে অনুরোধ করতে চাই যে আমাদের এই বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফেরত দিয়ে আমাদেরকে মুক্ত করুন এবং গণতান্ত্রিক একটা দেশ, গণতান্ত্রিক একটা সরকার এখানে প্রতিষ্ঠা করুন। সেখানে যে ভোটে যেই নির্বাচিত হোক না কেন, সেই যাতে দেশ পরিচালনে অংশগ্রহণ করে সকলের প্রতি সসমান আচরণ করে, বৈষম্য বিরোধী আচরণ করে, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেভাবে 31 দফা দিয়েছেন সেই আলোকে যাতে দেশ পরিচালনা হয়, সেটার যাতে তারা ব্যবস্থা করেন, এই আশা আমি আজকে আপনাদের সামনে ব্যক্ত করছি।
আমি আশা করি যে ডক্টর ইউনূসের সরকার, তেনার সদিচ্ছা রয়েছে, তার পরিমণ্ডলের, তার আশেপাশের উপদেষ্টাগণ আজকে যে কথাবার্তার ধরন তা দেখে মনে হয় যে হয়তো এই নেতৃত্ব, এই যে আপনার সরকার, সে সরকারটি হয়তো যে 2 বছর, 3 বছর, 4 বছর চালিয়ে আমাদেরকে পরিচালনা করবে। আমি মনে করি সেটার থেকে তারা সরে এসে অতি সত্বর একটি গণতান্ত্রিক পন্থার সরকার বসানোর জন্য, একটা গণতান্ত্রিক সরকার যাতে প্রতিষ্ঠিত হয় সেই কারণে একটা অতি দ্রুত একটা নির্বাচনের মাধ্যমে আমাদের স্বাধীনতা ফিরিয়ে দিক। এই বলে আমি, যেহেতু সময় নাই, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের বক্তব্য শুনবো। আপনাদের সকলকে আমাদের সমবেদনা, আমাদের আর্থিক সামান্যতম সহযোগিতা যাতে অব্যাহত সবসময় থাকে এবং আমাদের যদি কোনোদিন সময় হয় আবার সরকার গঠন করতে পারি, তাহলে যাতে আপনাদের সঙ্গে আমরা সার্বক্ষণিকভাবে সব বিষয়ে আমরা আপনাদের সঙ্গে থাকি, এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম। বিএনপি পরিবার জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
এ পর্যায়ে বক্তব্য দিবে আমরা বিএনপি পরিবারের সম্মানিত উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফুদ্দিন বকুল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিএনপি পরিবার কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, সেই সাথে উপস্থিত উপদেষ্টাবৃন্দ এবং সম্মানিত শহীদ পরিবারের এবং ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যবৃন্দ, মিডিয়া ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে আমরা তো আজকে আপনাদের কাছ থেকে অনেক কিছু শুনতে এসেছি, শুনেছি। যখন আপনাদের বাড়ি বাড়ি আমরা গিয়েছি, 50টারও বেশি জেলায় আমরা গিয়েছি এবং আমরা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা সারা বাংলাদেশে বিচরণ করে যে অভিজ্ঞতা অর্জন করেছি, আমি এক কথায় বলতে পারি যে আমরা গর্বিত যে আমরা এমন একজন নেতার নেতৃত্বে আমরা আজকে কাজ করছি যে যিনি কিনা বিএনপির পাশাপাশি এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়ানোর জন্য আমাদেরকে এই সুযোগ করে দিয়েছেন। আজকে আমি মনে করি আজকে যে একটা অনুষ্ঠান হচ্ছে, এভাবে যত অনুষ্ঠানই হোক না কেন সব অনুষ্ঠানের পরে আমাদের চাওয়া একটাই, আপনাদের পরিবারগুলোকে আমরা কিভাবে সম্মানিত করব, দল ক্ষমতা আসলে কিভাবে সম্মানিত হবে, পাশাপাশি কিভাবে এই ফ্যাসিস্ট হাসিনাকে আমরা তার কৃতকর্মের জন্য তার সহযোগীদের সহ ফাঁসি কাজটা আমরা ঝোলাতে পারি, এটাই আমাদের আজকের দিনের প্রতিজ্ঞা। কাজে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এ পর্যায়ে বক্তব্য দিবে বিএনপির যুগ্ম মহাসচিব ও আমরা বিএনপির সম্মানিত উপদেষ্টা জনাব শহীদ চৌধুরী আনি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে সময় খুবই কম। আমাদের প্রধান অতিথি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব তার অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন এবং আমরাও মনে করছি আজকে যাদের সম্মানে এই ইফতার মাহফিল, ওনার বক্তব্যটাই খুব গুরুত্বপূর্ণ এবং জরুরি। বিশেষত শহীদ পরিবার, আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন, আপনাদের সম্মানে আমরা বিএনপি পরিবার যে ইফতার মাহফিল এবং দোয়ার আয়োজন করেছেন, এই উদ্যোগকে আমি স্বাগত জানাই এবং আমরা বিএনপি পরিবারকে ধন্যবাদ জানাই। বরাবরই আমরা বিএনপি পরিবার মানব কল্যাণে আমাদের অনেকের পাশে এভাবে দাঁড়িয়েছে, কিন্তু আজকের উদ্যোগটি অত্যন্ত হৃদয় বিদারক এবং হৃদয়স্পর্শী। যখন ওনারা বক্তব্য দিয়েছেন, আমাদেরকে মনে করিয়ে দিয়েছে শেখ হাসিনা যে ফ্যাসিবাদী শাসন করেছিল, যেভাবে তার হাতকে রক্তে রঞ্জিত করেছিল, যেভাবে বিগত 15-16 বছর অত্যাচার নির্যাতন করেছিল এবং সর্বশেষ এই যে জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছিলেন, সেই স্মৃতিগুলো আমাদের মনে পড়ে গিয়েছে। আমরা কিন্তু ভুলে যাই নাই। আমি আজকের এই অনুষ্ঠানে সকলের আত্মার মাগফিরাত কামনা করছি এবং এই বর্তমান সরকারকে আমি অনুরোধ করব, প্রত্যাশার জায়গা থেকে দাবি করছি, বিগত 15-16 বছরে যারা গুম খুনের শিকার হয়েছে এবং বিগত জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে, এখানে দুইটা পক্ষ তৈরি করবেন না। এরা দেশের জন্য লড়াই করেছে, দেশের জন্য জীবন দিয়েছে। আমরা অনেকে শহীদ হতে পারতাম, আমরা কিন্তু গান পয়েন্টে হাসিনার অত্যাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছি। আমি যখন দেখি গতকালকে ফরহাদ মজহার সাহেব, তিনি তার বক্তব্যে এমনভাবে কথাগুলো বলছেন যে মনে হয় যে এই দেশে তার নমিনেটেড কিছু লোক শুধু আন্দোলন করেছে, আর কেউ আন্দোলন করে নাই। এবং তিনি বিএনপি সম্পর্কে যে কথাটি ব্যক্ত করেছেন, এটা বিএনপি নয় শুধু, সারা বাংলাদেশের মানুষের হৃদয়ে আঘাত করেছে। এবং আমি মনে করি এই বক্তব্যের কারণে যারা এই বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, করেছিল, তারা সুযোগ পাচ্ছে। এই সুযোগ আমরা দিব না ইনশাল্লাহ। এবং আমার বিশ্বাস, যারা শহীদ পরিবার তারা কোনোদিনও দিব না, তারা কোনোদিনও দিবে না। এই কারণে দিবে না, তারা প্রায়োরিটি বেসিস হাসিনার বিচার চেয়েছে। তারা এই দেশে 5ই আগস্টের পর আশা করেছে সরকারের কাছে যে আমরা যে পরিবার, আমাদের পাশে সরকার দাঁড়াবে। কিন্তু যৎসামান্য এবং একটা বৈরিতা ভাব, মনে হয় যে কোন রকমে এই পরিবারগুলোকে বিদায় দেওয়ার চেষ্টা করছে। আমি আজকে অভয় দিতে চাই, এই বাংলাদেশে খুব শীঘ্রই একটা নির্বাচন সরকার দিতে বাধ্য হবে এবং এই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, যে সরকারের নেতৃত্ব আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দিবে। এবং আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করে আমি বলছি, আমাদের মধ্যে কোনো বৈরিতা থাকবে না। 16 বছরে যারা গুম খুনের শিকার হয়েছে, যে পরিবারগুলো আজকে সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় আছে, এখানেও আছে, এবং বিগত জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে, সবাইকে আমরা অভয় দিতে চাই। প্রত্যেকটা পরিবারের পাশে তারেক রহমান আছে এবং থাকবে, বিএনপি আছে এবং থাকবে, এবং আমরা বিএনপি পরিবার এই দায়িত্বটুকু গ্রহণ করবে ইনশাল্লাহ। আপনাদের সবাইকে সংগ্রামী সালাম, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আমরা বিএনপি পরিবার জিন্দাবাদ।
এই পর্যায়ে আমরা আজকের ঈদ উপহারের উদ্বোধন শুরু করব। প্রথমে আসছে ঢাকা পুরান ঢাকার গুম প্রধান অতিথির অনুমতি ক্রমে আমরা আজকের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি, ঈদ উপহারের অনুষ্ঠান। এই পর্যায়ে প্রথমেই গুম হওয়া সোহেল ভাইয়ের মেয়ে সাফা তার উপহারটা গ্রহণ করবে। এরপরে প্রস্তুত থাকবে গুম হওয়া আমাদের পারভেজ ভাইয়ের মেয়ে রিদি। এখন উপহার গ্রহণ করবে আমাদের গুম হওয়া আরেক ভাই পারভেজ ভাইয়ের মেয়ে রিদি।
এখন আসবে শহীদ জুবাইয়ের পরিবার, যিনি জুলাই আন্দোলনে শহীদ হয়েছে, শহীদ জুবাইর ভাইয়ের পরিবার তার উপহারটি গ্রহণ করবে। এবং প্রস্তুত থাকবে আমাদের শহীদ হওয়া আবদুল্লাহ বিন জাহিদের মা প্রস্তুত থাকবে। এখন উপহার নিচ্ছে শহীদ জুবাইর এর পরিবার। এখন উপহার নেবে শহীদ আবদুল্লাহ বিন জাহিদ, জাহিদের মা। সেই জাহিদের মা যার ছোট ছেলেও ক্যান্সার আক্রান্ত, আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে তাকে কেমোথেরাপির জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তাকে একই সাথে উপহার প্লাস কেমোথেরাপির জন্য এই মাসের জন্য কেমোথেরাপির জন্য চিকিৎসা আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। এই পর্যায়ে আজকের অনুষ্ঠানের সভাপতি এবং আমরা বিএনপির আহ্বায়ক আতিকুর রহমান অনুমতিক্রমে আজকের বিএনপির আহ্বায়ক বক্তব্য দেবেন।
আসসালামু আলাইকুম। আমার এখানে কিছু বলার নাই। আজকের প্রধান অতিথি আমাদের সামনে বক্তব্য রাখবেন। আমি শুধু ধন্যবাদ জানাবো যারা অনেক পরিশ্রম করে অনেক পথ পাড়ি দিয়ে আমাদের অনুষ্ঠানে এসে হাজির হয়েছেন। আমি সেই খুন গুম পরিবার সদস্যদের ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো আজকে উপস্থিত সাংবাদিক এবং অতিথিদের। আর সর্বশেষ ধন্যবাদ জানাবো আজকে যাদের ত্যাগে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে, সেই যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক এবং যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক এম কয়সর ভাইকে ধন্যবাদ জানাবো, যাদের ইফতারের অনুষ্ঠানটি বন্ধ করে আমাদেরকে এই অনুষ্ঠান হেল্প করেছে এবং তাদের জন্যই, তাদের ইয়েতে আজকে আমাদের অনুষ্ঠান এবং ঈদ উপহার। আমি কথা বাড়াবো না আর। আমি এবারে আমাদের প্রধান অতিথি বিএনপি অ্যাক্টিং চেয়ারম্যান এবং বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক জনাব তারেক রহমানকে তার মূল্যবান বক্তব্যের জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ রুমন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিএনপি পরিবারের সভাপতি সহ মঞ্চে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত বিশেষ করে গুম, খুন, বিভিন্নভাবে নির্যাতিত ব্যক্তি এবং পরিবারের উপস্থিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম।
আজকে আমরা এমন কতগুলো মানুষ অথবা এমন কতগুলো মানুষের পরিবারের সদস্যদেরকে নিয়ে একটি অনুষ্ঠান করছি, যাদের ত্যাগ, আত্মত্যাগের কারণ হচ্ছে আমাদের এই আজকের মুক্ত বাংলাদেশ। বিগত 16-17 বছর যেই পরিবারগুলো বিভিন্নভাবে আত্মত্যাগ করেছেন, বিভিন্ন সদস্য নির্যাতিত হয়েছেন বা সদস্যদেরকে হারিয়েছেন, এখানে উপস্থিত এমনও ব্যক্তি আছেন যারা নিজেরা পর্যন্ত নির্যাতিত হয়েছেন, গুমের শিকার হয়েছেন। এই মানুষগুলোর আত্মত্যাগের কারণেই কিন্তু আজকের এই মুক্ত বাংলাদেশ, যেখানে কোটি কোটি মানুষ কম বেশি মুক্তভাবে শ্বাস নিতে পারছে। আজকে যেই পরিবারগুলো আপনারা আজকে উপস্থিত হয়েছেন, যাদেরকে আপনারা বিভিন্নভাবে হারিয়েছেন, হারানোর মূল কারণটি কি ছিল? কারণটি ছিল এই দেশের মানুষের রাজনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করা। এই দেশের মানুষের রাজনৈতিক অধিকারের পাশাপাশি অর্থনৈতিক অধিকারকেও প্রতিষ্ঠিত করা। সংক্ষেপে বললে মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করা, যেটি ছিনিয়ে নেওয়া হয়েছিল। আজকে এখানে যারা উপস্থিত আছেন, যারা নিজেরা ভিকটিম, আমি একজনকে সরাসরি এখান থেকে দেখতে পাচ্ছি, ভিকটিম খোকন মঞ্চে বসে আছে। খোকনের মতন আরো অনেকেই সামনে উপস্থিত আছেন, হয়তো একই সাথে এরকম পরিবারগুলো উপস্থিত আছেন। একটি কথা আমি আমার পক্ষ থেকে কখনো বলিনি, আজকে এখানে আমি কথাটি উপস্থাপন করতে চাচ্ছি। যারা এখানে গুমের শিকার হয়েছিলেন, ব্যক্তি বা পরিবারের সদস্য যারা আছেন, আপনাদের সাথে সবসময় আমি একত্ব প্রকাশ করি, কারণ আমি কিন্তু আপনাদেরই, আমি এবং আমার ভাই, যে ছোট ভাইটিকে আমি হারিয়েছি, আমরা উভয় ভাই কিন্তু আপনাদেরই অংশ, যারা গুম হয়েছেন, গুমের নির্যাতিত হয়েছেন, গুমের শিকার হয়েছেন। কিছুদিন আগে আমি হুম্মাম কাদেরের সাথে কথা বলছিলাম, ও এসেছিল আমার সাথে একটি বিষয় আলাপ করার জন্য। আমরা কয়েকদিন আগে দেখেছি যে আয়নাঘর নামক যেই জায়গাটি তৈরি করা হয়েছিল, সেই জায়গাটাতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সরকার প্রধান সহ অন্যরা গিয়েছিল, সেখানে হুম্মাম কাদেরও ছিল। সেখান থেকে আসার পরে হুম্মাম আমাকে কিছু বিষয় বলছিল। তখন হুম্মাম আমাকে বলল যে ভাইয়া, আপনাকে যেই ঘরে রাখা হয়েছিল আমাকেও সেই একই ঘরে রাখা হয়েছিল।
এখানে অনেকেই আমরা আছি যারা আমরা আয়নাঘর থেকে ঘুরে এসেছি, অনেকেই আমরা আছি যারা আমরা আয়নাঘরে অত্যাচারিত হয়েছি। এখানে অনেকেই আছেন যাদের স্বজনেরা আয়নাঘরে গিয়েছেন, আয়নাঘরে অত্যাচারিত হয়েছেন। কেউ হয়তো ফিরে এসেছেন, কেউ হয়তো ফিরে আসেননি। একজন রাজনৈতিক কর্মী হিসাবে, একটি রাজনৈতিক দলের সদস্য হিসাবে স্বাভাবিকভাবেই আমাদের প্রত্যাশা যে একটি জনগণের যেই প্রত্যাশা, সেইভাবে রাজনৈতিক দল হিসাবে আমাদেরও প্রত্যাশা যে সামনে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণ তাদের সরকারকে বা কারা সরকার গঠন করবে সেই সিদ্ধান্ত তারা দেবেন বাংলাদেশের জনগণ। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি একজন রাজনৈতিক কর্মী হিসাবে যে আগামী দিন যারা দেশ পরিচালনার দায়িত্ব পাবেন, এই দেশকে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব যে রাজনৈতিক দলই পাক না কেন, তাদের বিভিন্ন কর্মসূচির মধ্যে অবশ্যই একটি কর্মসূচি থাকতে হবে, এবং সেটি হলো যে মানুষগুলো এই দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য নির্যাতিত হয়েছে, যে পরিবারগুলো তাদের সদস্যদেরকে হারিয়েছে অথবা নির্যাতিত হয়েছে, যে পরিবারের সদস্যরা, তাদের উপরে যে অন্যায় করা হয়েছে, আগামী দিনে যে নির্বাচিত সরকার থাকবে, জনগণের সরকার থাকবে, তাদেরকে অবশ্যই এই অন্যায়ের যে হয়েছে সেই অন্যায়ের বিচারগুলো করতে হবে। যে কোনো মূল্যে সুষ্ঠুভাবে এই বিচার হতে হবে। কারণ আমরা যদি অন্যায়ের আগামী দিনে আমরা যদি অন্যায়ের বিচারগুলো করতে না পারি, অন্যায়ের সঠিক সুষ্ঠু বিচার যদি না হয়, হয়তোবা দেশে আবারও অন্যায় সংঘটিত হতে পারে। বিচার হওয়ার মাধ্যমে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে ন্যায্য বিচার দেওয়ার মাধ্যমে সমগ্র দেশের কাছে, দেশের মানুষের সামনে এটি প্রতিষ্ঠিত করা খুবই জরুরি যে অন্যায়কারী অন্যায়কারী, এবং যে অন্যায় করবে, ন্যায়ের বিরুদ্ধে যে যাবে, তাদেরকে দেশের আইন অনুযায়ী অবশ্যই শাস্তির সম্মুখীন হতে হবে। আমাদের দলের অবস্থান থেকে আমরা পরিষ্কারভাবে এটি বলতে পারি যে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তাকে যদি বাংলাদেশের মানুষ আগামী দিনে সুযোগ দেয় দেশ পরিচালনার, তাহলে অবশ্যই বিএনপির যেরকম রাজনৈতিক কর্মসূচিগুলো আছে, সেই কর্মসূচিগুলোর পাশাপাশি অবশ্যই আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে যে বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন, একই সাথে জুলাই আগস্ট মাসে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, যারা শহীদ হয়েছেন, সেই বিভিন্নভাবে যাদেরকে হত্যা করা হয়েছে, সেই হত্যাগুলোরও বিচার অবশ্যই ইনশাল্লাহ আমরা করব। সামনে উপস্থিত শহীদ পরিবারের সদস্যবৃন্দ, উপস্থিত নির্যাতিত ব্যক্তিবর্গ, আপনাদেরকে আমি আজকের এই ইফতার মাহফিলে একটি অনুরোধ বা আহ্বান রাখতে চাই আপনাদের কাছে। আপনারা দয়া করে হতাশ হবেন না, আশা রাখবেন। আমরা এতটুকু যখন এসেছি, ইনশাল্লাহ আমরা সামনের পথটুকু পাড়ি দিতে সক্ষম হব। আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি সকলে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকি, অবশ্যই আমরা সক্ষম হব এই অন্যায়ের বিচার করতে। এবং আমি মনে করি, দৃঢ়ভাবে আমি বিশ্বাস করি, বাংলাদেশের গণতন্ত্রের পক্ষের যতগুলো রাজনৈতিক দল আছে, সবগুলো দল আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এর সাথে দ্বিমত পোষণ করবেন না। সকলে নিশ্চয়ই এই যেই কয়েকটি বেসিক ব্যাপার আছে বাংলাদেশের, গণতন্ত্র, গণতন্ত্র রক্ষা, মানুষের বাক ব্যক্তি স্বাধীনতা এবং নির্যাতিত ব্যক্তিবর্গের প্রতি ন্যায় বিচার করা, এরকম যে বিষয়গুলো আছে, আমরা সকল গণতন্ত্রের পক্ষের সকল রাজনৈতিক দলগুলো আমরা নিশ্চয়ই এই ব্যাপারে ঐক্যবদ্ধ থাকব। এই ব্যাপারে নিশ্চয়ই আমাদের মধ্যে কোনো দ্বিমত থাকবে না। পরিশেষে আমি আবারও গুম খুনের শিকার নির্যাতিত ব্যক্তিবর্গ এবং যে পরিবারগুলো আছেন, পরিবারের সদস্যরা আছেন, তাদের সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য। যারা নির্যাতিত হয়ে অসুস্থ আছেন, তাদেরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদেরকে আল্লাহ যেন দ্রুত সুস্থতা দেন এবং একই সাথে যাদেরকে আমরা হারিয়েছি তাদেরকে যাতে আল্লাহ বেহেশত নসিব করেন। আজকের এই ইফতার মাহফিলে আমরা আল্লাহর কাছে সেই দোয়াই চাইব। সামগ্রিকভাবে আল্লাহর কাছে আমরা সেই রহমতই চাইব।
যে মানুষগুলোকে আমরা হারিয়েছি, যে মানুষগুলো বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য নির্যাতিত হয়েছেন, তারা যে আকাঙ্ক্ষা নিয়ে, যেই প্রত্যাশা নিয়ে দেশের জন্য, দেশের মানুষের জন্য যুদ্ধ করেছেন, আন্দোলন সংগ্রাম করেছেন, তাদের সেই প্রত্যাশা যাতে আমরা যারা আছি সকলে মিলে আমরা যেন তাদের সেই প্রত্যাশাগুলো পূরণ করতে পারি, সেই রহমত যেন আল্লাহ আমাদেরকে দেন। আমি পরিশেষে বিএনপি পরিবারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। তারা যেভাবে চেষ্টা করেছেন তাদের সীমাবদ্ধতার মধ্যে থেকে এই পরিবারগুলোর পাশে গিয়ে দাঁড়ানোর জন্য যে প্রচেষ্টা, যে উদ্যোগ তারা গ্রহণ করেছেন, আমরা বিএনপি পরিবারের প্রত্যেকটি সদস্যকে আমি সে কারণে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। সকলে সুস্থ থাকবেন, সকলে ভালো থাকবেন। আসুন আমরা মনের মধ্যে আমরা দৃঢ়ভাবে ধারণ করি, প্রত্যাশা রাখি, ইনশাল্লাহ যে প্রত্যাশিত বাংলাদেশ আমরা গড়তে চাইছি, আগামী দিনে যেন আমরা সেই প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলতে সক্ষম হই, সেই শপথ রেখে, সেই প্রত্যাশা রেখে আমার বক্তব্য আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আজকে আমাদের প্রধান অতিথিকে তার দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির কেন্দ্রীয় নেতৃত্ব শাম্মী আপা এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাদল ভাই। আমরা সবাইকে ধন্যবাদ জানাই। ইফতারের পূর্বে।